Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা বরবাদের লেটেস্ট নিউজ দেবো, কী কী কোথায় কী কী হয়েছে। একটা হল থেকে একদিনে প্রায় আট লক্ষ টাকার অধিক কালেকশন করেছে বরবাদ। এটা কি খবর শুনছি ভাই, কি খবর শুনছি। তো আবারও তোমাদেরকে বরবাদ নিউজের একটা লেটেস্ট আপডেটে তোমাদের স্বাগতম। এখানে বরবাদের লেটেস্ট আপডেট দেওয়া হবে এখন। তো তোমাদেরকে প্রথমত বলি যে সিনেবাজ যে খবরটা করেছে সেটা হচ্ছে যে বরবাদ মুভি দেখা হলে জাস্ট মানে ফাটিয়ে দিয়েছে। এটা তো সিনেবাজ প্রথমে বলেইছে বরবাদ প্রথম দেখা হলে। আচ্ছা, এবার এখানে দেখুন, এই হচ্ছে বরবাদের প্রথম পাঁচশো প্লাস হাউসফুল দিতে শো দিতে হ্যাডাম লাগে, চাপা কান্নার আওয়াজ করে লাভ নাই। সাকিব বিশাল ফ্যানবেস আছে, এজন্য সে ওপেনিং দেয়, কালেকশান দিতে পারে। যাদের নেই তারা ওপেনিং দেয়, ওপেনিং ডে কালেকশান দিতে দিবে কিভাবে? তারা একটাই উপায় আছে, ওপেনিং ডের বদলে চকলেট ডে দিয়ে দিয়ে দিয়েন, তারপর হিংসার জ্বালা কমান, আর না হয় ফেসবুকে ছাপা কান্নার আওয়াজ তুলুন। এই হচ্ছে বক্তব্য প্রথমত। এবার দেখো, এইটা হচ্ছে একটা প্রথম আপডেট। এবার সেকেন্ড আপডেট যেটা, সেটা হচ্ছে রেকর্ড পরিমাণ ওপেনিং নিয়েছে বরবাদ ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা হলে। বরবাদ ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা হলে হল থেকে বরবাদের প্রথম দিনের গ্রস কালেকশন আট লক্ষ সত্তর হাজার টাকা, অলমোস্ট ন লক্ষ টাকা, অলমোস্ট ন লক্ষ টাকা। বুঝতে পারছো কী লেভেলের কালেকশন করেছে? তো এটা একটা তারপরের খবর, ঠিক আছে। এবার আগামীকাল, আগামীকাল থেকে এটা আমি আলাদা ভিডিওতে কথা বলবো, যাক ছাড়ো। তুফানের থেকে বরবাদ যে কত ভালো সিনেমা হয়েছে বা তুফানের থেকেও বেটার সিনেমা যে বরবাদ হয়েছে, এটা কিন্তু আবারও এনারা লিখেছেন। কীরকম লিখেছেন? তুফান ফুল মুভি অ্যারো চিহ্ন দিয়ে লিখেছেন যে বরবাদের শেষ তিরিশ মিনিট, এতটাই নাকি বরবাদের শেষ তিরিশ মিনিট ইয়ে হয়েছে, মারাত্মক হয়েছে। সিনেবাজের খবর শেষ। এবার এসকে ফিল্মসের খবর তোমরা ধরবো। এসকে ফিল্মসে আপডেট কি দিয়েছে দেখো, দেখেছো? এই হচ্ছে রিভিউজ, ঠিক আছে। কি বলবে বলো তো, কিছু বলার আছে? এই উন্মাদনা কিন্তু চলতেই থাকছে, ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে বলি, মধুবন সিনেপ্লেক্স বগুড়া, সেখানে কিন্তু অলরেডি আজকে, ঠিক আছে, আজকে ডে টুতে, আজকে ঈদের দু নম্বর দিনে দর্শকের বিপুল আগ্রহ ও চাহিদার কারণে ঈদের দ্বিতীয় দিন আজ রাত বারোটা থেকে তিনটে পর্যন্ত বরবাদ সিনেমার বিশেষ শো চালু করা হয়েছে। বরবাদের বারোটা এবং রাত্রি তিনটে, এই দুটো টাইমে নতুন করে শো চালু না করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে বা বাংলা সিনেমার ইতিহাসে বলা যেতে পারে এটা একটা নজির, ঠিক আছে, এটা একটা নজির বা বলা যেতে পারে প্রথমবার বাংলাদেশে তো প্রথমবার এটা বলতেই হচ্ছে, বলতে বাধ্য হতে হচ্ছে, কিছু করার নেই। আচ্ছা, এবার তোমাদেরকে ময়মনসিংহ ছায়াবাণীর ঠিক সন্ধ্যে ছটার দৃশ্যটা দেখাই। ময়মনসিংহ ছায়াবাণীতে বরবাদের জন্যে এই দৃশ্যটা হয়েছিল বন্ধু সন্ধ্যে ছটার সময়। এটা হচ্ছে আজকের দৃশ্য। মানে কি বলবে বন্ধু,
সিনেমাটোগ্রাফিটা ভালো, অ্যাকশন সিনগুলো সুন্দর ছিল, কিন্তু স্ক্রিপ্টটা আমার মতে একটু আনস্ট্রাকচার ছিল।
তার অ্যাক্টিভিটিস, সিনেমার যে সিকোয়েন্স বা তার যে ভাবমূর্তি, এটি আমি মনে করি বাংলাদেশের এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট সাকিবের আর নেই। এত সুন্দর।
সিরিয়াসলি। মানে একটা জিনিস বোঝার চেষ্টা করো, একটা জিনিস বোঝার চেষ্টা করো যে জেনারেল অডিয়েন্সও কিন্তু প্রচণ্ড এক্সাইটেড হয়ে পাবলিক রিয়াকশান দিচ্ছে। তারা কিন্তু প্রচণ্ডভাবে ক্রিটিসাইজ করার মুড নিয়েই কিন্তু পাবলিক রিয়াকশানটা দিতে যাচ্ছে, তারপরেও তারা ক্রিটিসাইজ করতে পারছে না, এতটাই ভালো সিনেমা হয়েছে বরবাদ, এটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং কাতারে কাতারে লোক কীভাবে বেরোচ্ছে, হুড় মুড়িয়ে লোক কীভাবে বেরোচ্ছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা। আবারও তোমাদেরকে দেখা, দেখেছো, এই হচ্ছে ব্যাপার। এবার দেখো এখানে আর একটা দৃশ্য, কি অবস্থা, কি অবস্থা। আমি শুধু দেখছি কত রিপোর্টারের মতন লোকজন চলে এসছে, যারা অ্যাকচুয়ালি বড় চ্যানেল নয়, তারাও শুধু বিজনেসের জন্যই এসছে। মেগাস্টার শাকিব খান মানে বিজনেস, তো এটার কোনো বিকল্প নেই। এবং অলরেডি এই দেখো, এটা আরেকটা আরেকটা দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। বাংলা সিনেমার ইতিহাসে বরবাদ রেকর্ড ব্রেক করবে। এই এই দৃশ্য চারিদিক থেকে এরকমভাবে লেখা হচ্ছে,
ব্ল্যাকে ব্ল্যাকে তিনশো টাকার টিকিট আটশো টাকা, পাঁচশো টাকা বেচে। তো আজকে এই অবস্থা আমরা আসছি যে সাড়ে বারোটার দিকে গেলে তিনটার সময় আমরা দেখতে পারবো আগে ভাগে।
ব্ল্যাক হচ্ছে, এটা এসকে ফিল্মস থেকে শেয়ার করা হয়েছে।
তো আসলাম, দেখলাম সবাই বাইর করেছে, সিকিউরিটি গার্ড গেট গেট লাগাইতেছে, তারপর বলতেছে যে আপনার বের হন, যে আমরা টিকিট কাটবে, কয় এখন না, আপনার ব্ল্যাকের টিকিট বিক্রি করা হইব, ব্ল্যাকে কিনেন। তো আমরা ব্ল্যাকে কিনুন কেন লিগা? আমরা তো আসছি সিনেমা দেখার লাগে, যদি কাউন্টার থেকে আমরা না দিই তাহলে আমরা সিনেমা দেখবো না।
হল মালিকরাও বিজনেস করার জন্যে।
এখন আফরান নিশো, এখন সিয়াম। বরবাদ ফাইন, এক্সিলেন্ট।
আপাতত শুধু বরবাদ দেখতে আসছি।
যাই হোক, এই হচ্ছে অবস্থা। তা প্রথমত বলি যে এই হল মালিকগুলোই বা যায় কোথায়? শাকিব খান ওদেরকে একটু ব্যবসা দেয়। সারা বছর একটা সিনেমা চলে না বাংলাদেশে, একটু বাংলাদেশের সিনেমার ইন্ডাস্ট্রির উন্নতি হয় না। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা বরবাদের মতন ছবি তো সারা বছর আসবে না। তাই ওরা যে যেরকমভাবে পারছে বিজনেস করে নিচ্ছে, যে যেরকমভাবে পারছে, কী বলবো, ওই হয় না যে ব্ল্যাক ট্যাগ করে যেভাবে হোক করে বিজনেস করে নিচ্ছে। তো এর থেকে বড় আনন্দের আর কী হতে পারে? দেখো, ব্ল্যাক করাটা আনন্দের আমার কাছে অন্তত, বা আমাদের কাছে অন্তত, কারণ আমাদের সিনেমায় তো ব্ল্যাক হয় না। আমাদের এখানে এরকম ক্রেজি সিনেমা আসে না, খুব কম আসে। একটা খাদান হয়তো অনেক বছর বাদে এলো, এবং মানে ব্ল্যাক হওয়ার তো সেরকম প্রবণতা দেখাই যায় না। তাই আমার কাছে এটা একটা সেলিব্রেশনের মুহূর্ত, ভাই ব্ল্যাক হচ্ছে সিনেমা, মানে আমাদের কাছে এটি এরম মোমেন্ট, ওয়াও মোমেন্ট, ঠিক আছে? কারণ আমাদের এখানে কমার্শিয়াল ছবিটা হয় না, ওখানে হয় বা বাংলাদেশে হয়, এবং শাকিব খানের ক্ষেত্রে হয় বলে ওখানে লোকের কাছে বিরক্তিকর ব্যাপার যে কেন শাকিব খানের সিনেমা এলেই ব্ল্যাক করা হবে। কিন্তু তোমাদের বুঝতে হবে যে he is the biggest megastar of Bangladesh, তো তার জন্যে তো এগুলো হবেই, কিছু করার নেই। সবাই তার মানে সেই মানুষটাকে মূল কাণ্ডারি করে সবাই বিজনেস করে নিতে চায়। তো এইটা হচ্ছে এখনকার লেটেস্ট আপডেট। এছাড়াও তোমাদেরকে বলি, ও বাই the way আর একটা কথাও তোমাদেরকে বলা হয়নি, আর একটা ভিডিও আমি বোধহয় সেভ করে রেখেছিলাম, ভিডিও না একটা পোস্ট বোধহয়, সেটাও সেভ করে রেখেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো বলে। ইয়েস, এই তো আমি পেয়েছি। এটা বাংলা চলচ্চিত্র জগৎ থেকে পোস্ট করা হয়েছে, সেটা হচ্ছে ব্লকবাস্টার সিনেমাসে বরবাদ সবচেয়ে বেশি শো নিয়ে চলছে আজ, আরও তিনটে শো বাড়ানো হয়েছে, এখন শো নটা। বন্ধুরা এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা। আজকে কিন্তু আরও শো বাড়ানো হলো, কি অদ্ভুত ব্যাপার, মানে শো বাড়িয়েই যাচ্ছে চারিদিক থেকে, এবং সব জায়গায় শুধুমাত্র লায়নে শো বেড়েছে, ব্লকবাস্টারে শো বাড়ছে, স্টার সিনেপ্লেক্সে তো বাড়ছেই। তো এরকম একটা পরিস্থিতিতে মাল্টিপ্লেক্সে বরবাদের যে দাপট চলছে সেটা বোঝা যাচ্ছে, এবং বাকিদের শো কমিয়ে কিন্তু বরবাদের শো বাড়ানো হচ্ছে, এটা পয়েন্ট টু বি নোটেড। যাই হোক, চলো বন্ধুরা নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।